ধন্যবাদ বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে প্রবেশ করার জন্য। তোমরা জানো আমি 5টা করে ধাঁধা নিয়ে আসি, আজও তাই নিয়ে এসেছি। এবং দেখো তোমরা তোমাদের ভালো লাগে কিনা এবং তোমরা কটা পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো। তা চলো খেলাটা শুরু করে দিই। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ বাটি আছে আর পাশে আছে ডিম। এই দুখানে থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা বাংলা শব্দ তৈরি করে ফেলতে হবে। আর 10 সেকেন্ডের মধ্যেই হয়ে গেলে ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি বাংলা শব্দটা অনুমান করে ফেলেছো? বেশ ভালো কথা। তবে যারা পারেন তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। তার আগে বন্ধুরা ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করে দাও। উত্তর দেখে নাও, এখানে বাটি আছে, বাটি থেকে আমি নিলাম বয়াকার, আর ডিম আছে, ডিম থেকে নিলাম ম, তাহলে কী হবে? বাম। বন্ধুরা বাংলা শব্দটা হবে বাম। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ আতা আছে আর পাশে আছে পেন। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা বাংলা শব্দ বলে ফেলতে হবে। আর হ্যাঁ, 10 সেকেন্ডের মতো হয়ে গেলেই আগের মতো ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি বাংলা শব্দটা গেস করতে পারলে? বেশ ভালো কথা। তাহলে ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। আর যারা পারেন তাদের জন্য উত্তরটা আমি বলে দেবো। দেখে নাও, এখানে আতা আছে, আতা থেকে আকার নিলাম, আর পেন আছে, পেন থেকে তন্ত্র নিলাম, তাহলে কী হবে? আন। বন্ধুরা বাংলা শব্দটা আন, আমরা বলি না। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ ফলসা আছে আর পাশে আছে আনারস। এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা জিনিসের নাম বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, 10 সেকেন্ডের মধ্যে হয়ে গেলেই আগের মতো সবাইকে কমেন্ট করে জানিয়ে দেবে যে তোমরা পেরে গেছো। কি বন্ধুরা, তোমাদের কমেন্ট করা হয়ে গেছে? তোমরা অপেক্ষা করছো উত্তরটা মিলিয়ে নেওয়ার জন্য। বেশ ভালো কথা বন্ধুরা, আমি উত্তরটা বলে দেবো। তবে যারা তোমরা একটু ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। উত্তর দেখে নাও, এখানে ফলসা আছে, ফলসা থেকে আমি নিলাম দন্ত সহায়কার, আর আনারস আছে, আনারস থেকে নিলাম র, তাহলে কী হবে? সার। বন্ধুরা জিনিসটির নাম হবে সার। বন্ধুরা তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে আছে জিলাপি আর পাশে আছে চালতা। এখান থেকে একটা করে বর্ণ নিয়ে তোমাদের একটা সম্পর্কের কথা বলতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আগের মতো 10 সেকেন্ডের মতো হয়ে গেলেই ফটাফট কমেন্ট করে সবাইকে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা জেনে গেছো সম্পর্কটা কী হবে? যদি জেনে থাকো তাহলে কমেন্ট তো করে দিয়েছো, ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। উত্তর দেখে নেবে এবারে। এখানে জিলাপি আছে, জিলাপি থেকে পয়সা নিলাম, আর চালতা আছে, চালতা থেকে দয়াকার নিলাম, তাহলে কী হবে? পিতা। বন্ধুরা পিতা মানে বাবা, এখানে সম্পর্কটা হবে বাবার কথা বা পিতার কথা বলা হয়েছে। এটাই সঠিক উত্তর বন্ধুরা।
বন্ধুরা, এবার কিন্তু একটা মেয়ের নাম বলতে হবে। কী দিয়ে বলবো? দেখো এখানে স্ক্রিনে দেওয়া আছে আম আছে আর লিলি ফুল আছে। এখান থেকে একটা করে বর্ণ নিয়ে মেয়েটির নাম অনুমান করে ফেলতে হবে। 10 সেকেন্ডের মধ্যেই হয়ে গেলে ফটাফট আগের মতো কমেন্ট করে জানিয়ে দেবে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে মেয়েটির নাম? যদি গেস করে থাকো বেশ ভালো কথা, আমি উত্তরটা বলে দিচ্ছি, এবার মিলিয়ে নাও। এখানে দেখো আম আছে, আম থেকে নিলাম ম, আর ফুল আছে লিলি ফুল, সেখান থেকে আমি নিলাম লয়সি, তাহলে কী হবে মলি। বন্ধুরা, মেয়েটির নাম হবে মলি। বন্ধুরা, তোমরা তো ভিডিওটা দেখলে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দাও, আর ভিডিওটা লাইক আর শেয়ার করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পারো।